আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো 1998 সালে কিন্তু একবার বন্যা হয়েছিল। এই বন্যা আমাদের উঠোনে কিন্তু এক ফোঁটা পানি ওঠেনি। 2004 সালেও বন্যা হয়েছিল, আমাদের এখানে কোনো পানিই ওঠেনি। আজ 2024 সাল রেকর্ড করে দিয়েছে, রেকর্ড মানে রেকর্ড ভেঙে দিয়েছে আমাদের। আমার দাদু যখন এই বাড়িতে প্রথম স্থায়ী হয় তখন উনি আজ 60 বছর এখানে কোনোদিনও উঠানে পানি উঠতে দেখেনি। আর আমাদের এখানে এখন পানি উঠে গিয়েছে, 2024 সালে রেকর্ড ভেঙে দিয়েছে। দেখুন এত পানি এখানে, তীব্র পানি তীব্র আকারে বাড়তেই আছে, কোনো কমার কোনো সিস্টেমই নেই। কাল রাত যখন বৃষ্টি হয়নি হালকা কমেছিল, আজকের বৃষ্টির মধ্যে আবার ভেসে গিয়েছে। অনেকের অবস্থা খারাপ। দেখুন বন্ধুরা, আপনাদের আমি সব জায়গাটা দেখা যায়, আপনারা অবশ্যই বুঝতেই পারছেন অবস্থাটা কেমন। দাঁড়ান আপনাদের আমি এক জায়গায় জুম করে দেখাই কেমন। দেখুন হাঁসরা এখানে অনেক মজা করে গোসল করছে, হাঁসদের থেকে অনেক ভালো লাগছে। দেখুন হাঁসরা অনেক মজা করছে। এই হাঁসটা দেখুন, এই হাঁসটা কি মজা করছে দেখুন। এই দেখুন দেখুন দেখুন, উঠোনে উঠোনে হাঁসটা মানে এটা পুরো একটা জমির মতো হয়ে গিয়েছে, জমিনের মতো।